আসসালামু আলাইকুম, আমার আরেকটি এক্সাইটিং ভিডিওতে আজকে স্বাগতম। আজকে আসলে আমি একটি খুশির খবর নিয়ে এসেছি আপনাদের জন্য, কারণ লাস্ট যে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রতিরক্ষার যেই মহড়া হয়েছিল আকাশ যোদ্ধা নাম, এই এপ্রিল মাসে মানে 30 তারিখের দিকে, তো সেখানে বাংলাদেশ এয়ারফোর্সের যে অফিসিয়াল Facebook Page আছে সেখানে তারা কিছু ফটো আপলোড করেছে এবং সেই ফটোতে বাংলাদেশের এয়ারফোর্সের তৈরি ইন্ডিজেনাস একটি UAV KX2 এটির ফটো আমরা দেখতে পেয়েছি এবং এটি নিয়ে আমি আজকে আলোচনা করব এবং এটি ডিজাইন অ্যানালাইসিস এবং স্পেসিফিকেশন আপনাদেরকে বলবো, কারণ আপনারা কয়েকটা ভিডিও এবং ফটো দেখেছেন। তো আজকে আমরা ওভারঅল এটা স্পেসিফিকেশন, ডিজাইন সবকিছু নিয়ে আলোচনা করবো। So let's go. তো এখানে যে ফটোটি দেখতে পাচ্ছেন এই ফটোতে বাংলাদেশের এয়ারফোর্সের তৈরি KX2 একটি মডেলের ড্রোন আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর মুহাম্মদইউনূস, তিনি হচ্ছে আমাদের যেই এয়ার চিফ আছেন তার সাথে ডিসকাস করতেছেন এই ড্রোনটি নিয়ে। তো এখানে পেছনে একটি আমরা কিন্তু এটার ব্যানার দেখতে পাচ্ছি, এটাতে কিন্তু মডেলটা ডিরেক্টলি লেখা আছে যে এটির মডেলটির নাম হচ্ছে KX2 এবং এটি বাংলাদেশ এয়ারফোর্সের ইন্ডিজিনাস ভাবে তৈরি। বাংলাদেশে যে রিসার্চ যে টিমটি আছে সেটা কিন্তু তৈরি করছে। এটি স্পেসিফিকেশন আপনারা অনেকে জানতে চেয়েছেন, তো এখানে যে ব্যানারটি দেওয়া আছে সেটা থেকে আসলে আমি আপনাদেরকে বলি যে বাংলাদেশের তৈরি এই লাইট অ্যাটাক ড্রোনটির স্পেসিফিকেশন কি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটি প্রথমে যদি আমরা এদিকে দেখি, এখানে হচ্ছে এটি ট্রাইসাইকেল ল্যান্ডিং গিয়ার। এখানে যে স্পেসিফিকেশন আছে এখানে আমরা যতটুকু বুঝতে পারছি এটা হচ্ছে ম্যাক্সিমাম টেক অফ ওয়েট, তার মানে ওভারঅল ড্রোনটির ওয়েট 125 কেজির মতো হতে পারে, বা এখানে যেটা লেখা দেখে বুঝতে পারতেছি। এবং এটি ইনাগুরেশন হয় সে 20 ফেব্রুয়ারি 2025 সালে, তার মানে এই বছরে ফেব্রুয়ারি মাসে 20 ফেব্রুয়ারি এটি ইনাগুরেট হয় এবং এটির ডিজাইন স্টার্ট হয় হচ্ছে 2024 সালে, এটা যতটুকু বোঝা যাচ্ছে জানুয়ারি মাসে। তার মানে এই ড্রোনটির ডিজাইন স্টার্ট করা হয় গত বছর 2024 সালের জানুয়ারি মাসে এবং তার ঠিক বরাবর এক বছর পরে 2025 সালের ফেব্রুয়ারি মাসে 20 ফেব্রুয়ারি এটি কিন্তু ইনাগুরেট করা হয় বা হয়তো মেডেন ফ্লাইট করা হয়। তো এখানে এই পাশে আমরা এন্ডুরেন্স দেখতে পাচ্ছি এই ড্রোনটির 4 আওয়ার্স এর মতো এখানে লেখা এন্ডুরেন্স, এবং এটা যে অ্যালটিটিউড বা ম্যাক্সিমাম যে অ্যালটিটিউডে ফ্লাই করতে পারবে সেটা এখানে 5000 ফিট দেখাচ্ছে, প্রায় অ্যারাউন্ড 1500 থেকে 1600 মিটার কিন্তু। তো এখানে ক্রুজ স্পিড আমরা দেখতে পাচ্ছি 120 কিলোমিটার পার আওয়ার। তো ওভারঅল স্পেসিফিকেশন দেখে আমরা বুঝতে পারছি এটি একটি 4 আওয়ার্স এন্ডুরেন্স সম্বলিত একটি ড্রোন, যেটা 5000 ফিট উচ্চতায় ফ্লাই করতে পারবে এবং 120 কিলোমিটার পার আওয়ার গতিতে ছুটতে পারবে। এবং এই ড্রোনটির ম্যাক্সিমাম টেক অফ ওয়েট 125 কেজি। আচ্ছা, ওভারঅল যদি আমরা ড্রোনের দুই পাশে দেখি, এখানে কিন্তু দুটো আমরা মর্টার শেল দেখতে পাচ্ছি, এই পাশে একটা, এই পাশে একটা। তার মানে এটা দুটা মর্টার শেল ক্যারি করতে পারবে। এই মর্টার শেলগুলো ধারণা করা হচ্ছে যে 62 mm অথবা 82 mm এর মর্টার শেল হয়, অ্যারাউন্ড দুইটা মিলে 8 থেকে 10 কেজির মতো কিন্তু পেলোড। এবং এটার নিচে আমরা কিন্তু ক্যামেরা দেখতে পাচ্ছি সার্ভেলেন্স করার জন্য। তার মানে এটি ছোট আকারে অ্যাটাক এবং সার্ভেইলেন্স করতে পারবে। এবং এটার ইঞ্জিন দেখতে পাচ্ছি ছোট একটি পিস্টন টাইপের ইঞ্জিন, যেটা হচ্ছে হয়তো 8 থেকে 10 সিসির একটি বা 15 সিসির ইঞ্জিন হতে পারে। তো ওভারঅল এই ধরনের ড্রোন এবং এটার যে উইং স্প্যান সম্পর্কে এখানে যদিও লেখা নাই, তারপর ওভারঅল এটার যে স্পেসিফিকেশন আছে সেটা থেকে আমরা যেটা ধারণা করতে পারছি এটির উইং স্প্যান 5 থেকে 7 মিটার হতে পারে বা 5 থেকে 7.5 মিটার মতো কিন্তু উইং স্প্যান হতে পারে। এবং এটার যে কালার, এটি কিন্তু একটি গ্রে কালার বা ধূসর কালার। তো এই ধরনের ড্রোন কিন্তু যে কোনো ধরনের সেমি স্ট্রিপ অথবা প্রিপেয়ার্ড রানওয়ে থেকে কিন্তু টেক অফ করতে পারে এবং শর্ট রেঞ্জের সব ধরনের লাইট অ্যাটাক কিন্তু এগুলোতে করতে পারবে। বিশেষ করে যেটার যেই অ্যামুনিশন আমরা দেখলাম যে মর্টার শেল আছে দুইটা, এগুলো সে ড্রপ করতে পারবে। যে কোনো ছোট লাইট অ্যাটাকে কিন্তু এই ড্রোন ইউজ করা যেতে পারে। এছাড়া এটা একাধারে কিন্তু সার্ভেলেন্সের কাজে ইউজ করা হবে, যেহেতু 4 আওয়ার্স এন্ডুরেন্স, তার মানে এটি কিন্তু লয়টারিং করে নির্দিষ্ট দূরত্বে গিয়ে সে সার্ভেলেন্স করে চলে আসতে পারবে এবং প্রয়োজনে ছোট আকারের অ্যাটাকও করতে পারবে। তো এটি ধরা যায় ওভারঅল একটি লাইট অ্যাটাক কমব্যাটড্রোন, যেটি BangladeshAirForce ইন্ডিজেনাস ভাবে তৈরি করা হয়েছে। এবং KX2 এটির মডেল অনেকভাবে শোনা গিয়েছে যে BangladeshAirForce তিনটি ড্রোন মডেল নিয়ে কাজ করছে। হয়তো প্রথমটি ছিল KX1, যেটার সেকেন্ড ভার্সন এটি KX2, আর KX3 হয়তো আর একটু অ্যাডভান্স হবে, যেটা হচ্ছে লং এন্ডুরেন্স হতে পারে, মিডিয়াম অ্যালটিটিউড এবং লাইট অ্যাটাক ড্রোন হতে পারে। তো এই হচ্ছে বাংলাদেশের এয়ারফোর্সের তৈরি ইন্ডিজিনাস KX2 এবং এটার সংক্ষিপ্ত একটা স্পেসিফিকেশন আপনাদেরকে আমরা দিলাম। এটার কিছু ভিডিও এবং ফটো যেটা আমরা এখানে দেখতেই পাচ্ছি, design and build by Bangladesh Air Force. তো আমরা চাই BangladeshAirForce এরকম IndigenousDrone আস্তে আস্তে এগিয়ে যাক, কারণ আমাদের পাশের দেশ মায়ানমার এবং ইন্ডিয়া তাদের IndigenousDrone ডেভেলপমেন্টে কিন্তু অনেক এগিয়ে গিয়েছে। সুতরাং বাংলাদেশেরও আসলে আরো আগেই এই কাজগুলো শুরু করা উচিত ছিল। তারপর যেহেতু শুরু করেছে, হয়তো ইন ফিউচার আমরা আরো ভালো ভালো লাইট অ্যাটাক বা মিডিয়াম অ্যালটিটিউডের যে ড্রোনগুলো আছে সেগুলো হয়তো আস্তে আস্তে আমরা দেখতে পাবো। শুভকামনা বাংলাদেশ এয়ারফোর্সের জন্য। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড হ্যাপি ফ্লাইং।